আজরাইল আসিয়া চলো হে মরনে, ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে? আজরাইল আসিয়া বলিবে চলো হে মরনে। শ্রদ্ধেয় সুযোগ্য আজকে সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, গণকীর্তন, স্তব স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি, জান্নাত, জাহান্নাম, পুলসেরাত, সুখ দুঃখ সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা, গোত্র, বংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, আমরা সেই মহান মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলেন, একবার বলেন ভাই, মুখ খুলেন। বিহারের লোক এত কেন দাবা থাকবেন? সকলে রসুলের নামে দরুদ পড়বেন তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আমার বক্তব্য শুরু করার আগে 2 মিনিট টাইম আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। মা বোনদেরকে বলছি, মা, খালা, বোন, বেটি, আপনারা যারা দিনের কথা শোনার জন্য এসেছেন, কানটা খোলা রাখেন, পর্দায় চোখ রাখেন। আমি আমার আল্লাহর উপরে ভরসা করে বলছি, কিছু নিয়ে বাড়ি যেতে পারবেন। এখানে পুরুষ যারা রয়েছেন তাদেরকে একটা কথা বলছি, আপনারা একটি বার মেহমানের কথাটা শুনেন। আমি আপনাদের মেহমান, মেহমানকে আল্লাহ ভালোবাসেন। আপনারা এশার নামাজ পড়েছেন 4 রিকাত, আমি পড়েছি 2 রিকাত। মেহমানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন। মেহমানের